গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মুশরিফ পার্কিং এরিয়াটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আসলে পার্কিং এরিয়াটা যে কত বড় আপনারা এখানে না আসলে বুঝবেন না। এটা হচ্ছে বিশ্বের 1 number parking area, Msheireb parking area. এখানে যদি কেউ কখনো হারিয়ে যায় তাহলে আপনার তার সেই জানবে যে আসলে বের হতে কতটা প্রবলেম। কারণ এই জায়গাটা এত বড় এরিয়া, আর আপনি যেখানে যাবেন সব জায়গায় আপনাকে একই রকম লাগবে, মনে হবে যে সেম সেম জায়গা। দেখতেই পাচ্ছেন গাইস, পুরা পার্কিং এরিয়াটা দেখতে কোনো ভিন্নতা আপনারা আশা করি ভিডিওতে পাবেন না, পুরাই সেম সেম প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা পিলার থেকে শুরু করে। আপনি যদি এই পার্কিং এরিয়া কখনো হারিয়ে যান তাহলে আপনার প্রথমত লিফট খুঁজে বের করতে হবে। লিফট খুঁজে বের করা, যেমন এই হচ্ছে 5 নাম্বার লিফট। এই লিফটে উঠে আপনাকে B0-তে দাবাতে হবে বা 00-তে। 00 এখানে 00 মানে হচ্ছে এখানে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর ছাড়া আপনি এখান থেকে বের হতে পারবেন না, কারণ আপনার একমাত্র রাস্তাই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। আর আমরা সাধারণত এখানে কাজ করতে করতে আমরা পুরা এরিয়া এখন আমাদের মুখস্থ হয়ে গেছে, কোথায় কি আছে আশায় বিষয় সব আমাদের মুখস্থ। আমরা এখান থেকে ওখান, ওখান থেকে ওখান অল ডেলি আমাদের যেতে হয়, পার্কিংয়ের ভিতরে আমাদের কাজ, যার কারণে আমরা পুরো এরিয়াটা এখন আমাদের টোটাল পুরো এরিয়াটা আমাদের মুখস্থ, যে কোন জায়গায় গেলে আমরা কি পাবো। যে কোনো কাজ আমরা টোটাল মুর্শিদ পার্কিং এরিয়ার মেনটেন্স হিসেবে আমরা কাজ করে থাকি এখানে। গাইস, আমরা এখন এই লিফট লবির এইখানে যাচ্ছি, দেখতে পাচ্ছেন গাইস, এই যে লিফটের দরজা, এই দরজাটা আস্তে করে খুলে গেল। কি ঠান্ডা। এই হচ্ছে আমাদের লিফট লবি। এইখান থেকে আমাদের কি করতে হবে,